বন্ধুরা, আজকে কী রেসিপি হবে দেখুন। এই যে মাংস এনেছে আজকে, এই যে দেখুন চিকেন এনেছে। ভালো করে আমি ধুয়ে নেব চিকেনটা। চিকেনটা আমি ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নেব। আজকে আমার স্যুপটা অন্যভাবে হবে, ফুলকপি দেবো, সব কিছু দিয়ে সবজি স্যুপ হবে। এই যে বন্ধুরা, আমি এরকম এই যে ফুলকপি নিয়েছি, টাটকা ফুলকপি দেবো, একটু ধনে পাতা দেবো কুচি। এই যে এরকম করে ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নেব। আর আমি দেবো এই যে ছোট একটা আলু দেব স্যুপ করার জন্য। আমার ছেলে এরকম সবজি স্যুপ ভীষণ পছন্দ করে, তো আমি এমনি তো মাংস দিয়ে শুধু করলে খাবে না, সবজি দিলে ভালো লাগে। আর অল্প একটু গাজর দেবো, ফুলকপি, গাজর, আলু আজকে আজকে তিন পদ দিয়ে আমি করবো। উপর জল বসিয়ে দিয়েছি আমি। এই যে সবজিগুলো সব এখন এই যে আলু, ফুলকপি সব সেদ্ধ করে নেব ভালো করে। সবগুলো এইভাবে আমি দিয়ে দেব। আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর চিকেনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আমি স্যুপের মধ্যে দিয়ে দেব। ছোট ছোট করে নিয়ে আমি স্যুপে দিয়ে দেব। চিকেনটা আমি ছোট ছোট করে নিয়ে এই যে দিয়ে দিয়েছি। বা বাদ বাকিগুলো সবগুলো আমি এইভাবেই দিয়ে দেবো। লাগবে আমার এক প্যাকেট ম্যাগি মশলা কেটে নিয়েছি, স্যুপে দিয়ে দেবো। এই যে দেখুন, আমি কড়াই থেকে ঢেলে নিয়েছি স্যুপটা, দেখুন কত সুন্দর হয়েছে। সবজি স্যুপ ভীষণ ভালো লাগে, আপনারা বন্ধুরা করে খাওয়াবেন বাচ্চাদের। যারা খেতে চায় না মাংস এমনি, তাদের এইভাবেও করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেশি মুরগি হবে স্যুপের সাথে। চিকেনের আমি গরম মশলা সম্বার দিয়ে দিলাম, আর আমি যে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকের চিকেনটা একটু আলাদা করব। আমি এক একদিন এক একভাবে চিকেন করি, তো আজকেরটা একটু অন্যরকমভাবে। আজকের চিকেনে আমি টক দই দেবো না, আজকে শুধু টমেটো দেবো একটা পেস্ট করে। আর আজকে সব গোটা দেবো, আজকে আদা জিরে দেবো আর লঙ্কা, লঙ্কা টঙ্কা সব গোটা দিয়ে দেবো। আর আদাটা জিরেটা বেটে দেবো আর সব গোটা। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি। শুকনো লঙ্কা অল্প দেবো, সব কিছু আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো, তার জন্য আমি গোটা। রসুনও আমি বাটবো না, এমনি গোটা গোটা দিয়ে দেবো। গোটা বলতে এই যে এরকম গোটা দিয়ে দেবো। এখন আমি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, শুকনো লঙ্কা গোটা দিয়ে করেছি। এই যে রসুন আমি গোটা গোটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি গোটা। এই যে এই যে সব কিছু আমি কাঁচা লঙ্কা টঙ্কা সব এই যে গোটা দিয়েছি। এই দেখুন, টমেটো শুধু পেস্ট করে দিয়েছি, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এই যে দেখুন এরকম হবে, আমি নামিয়ে নেব। এখন একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু দেশি চিকেন।